আসো, আর নয়, আর আর নয়, ওভাবে পড়ে যাবে, ওভাবে পড়ে যাবে, চলে আসো। হ্যাঁ, বৃষ্টি হয়েছিল। আকাশে কিরকম মেঘ, আবার বৃষ্টি আসবে।
ফুল।
আকাশে মেঘ দেখেছো? তুমি অত জল ঘাঁটো নি, আসো এবারে চলে আসো, ঠান্ডা লেগে যাবে, আসো, আর নয়।
কত জল খাচ্ছি।
হ্যাঁ ভালো মজা হয়েছে
হি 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 আরো
না? তাহলে চলো, আর জল ঘাঁটতে হবে না, এবার নিচে চলো, নিচে নিচে যাবো, চলো নিচে চলো।
পারাবো।